আজকের গল্প পৈশাচিক, অশোক সি এর লেখা। গল্পটা শুনেছিলাম দাদুর মুখে, তিনি শুনেছিলেন তার ছোটকার কাছে, তার কথাতেই বলছি। সেদিন দুপুর থেকে সমানে বৃষ্টি ঝরছে, ঝরছেই তো ঝরছেই, এক ঘেয়ে ঝিমঝিম ঝিমঝিম ঝিমঝিম। সারা আকাশ ঘন কালো মেঘে ঢাকা। দেখে দেখে মনে হয় যেন বৃষ্টি আর থামবে না। এই বর্ষার সুযোগে সন্ধেটা আজ অনেক আগেই ঘনিয়ে এসেছে। বৃষ্টি ভেজা গাছগাছালির ওপরে ঝুপ করে নেমে এসে আগা পাঁচতলা জড়িয়ে ধরেছে অন্ধকারের মিশকালো চাদরখানা। মাঝে মাঝে দমকা ঝোড়ো বাতাস যেন দীর্ঘশ্বাস ফেলে যাচ্ছে সেই ভুতুড়ে অন্ধকারের মাঝে। বিশু ঘর থেকে চেঁচিয়ে ডাকল, মা, লণ্ঠনটা জ্বালিয়ে দাও, কিছুই তো দেখতে পাচ্ছি না, এখনো অনেক কাজ বাকি। মা রান্নাঘর থেকে হাঁক দিয়ে বলল, যাই বাবা যাই। বিশু তাদের টালির ছোট্ট ঘরটির আধো আলোর মাঝে বসে এক মনে জরিপের কাজে ব্যস্ত। কঠিন পরিশ্রমের কাজ, বিশেষ করে চোখের। মা তো আজকাল চোখে ভালো দেখতে পায় না, তাই পুরো দায়িত্বটা বিশুর ওপর। বাবাকে কবে যে সে হারিয়েছে মনে পড়ে না। মাস্টার মশাইদের দাক্ষিণ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে নানান অভাবে আর বেশি পড়া হয়নি। পয়সা উপায়ের পথটা বেছে নিয়ে শেষে। তাদের বাড়ির লাগোয়া ছোট্ট একটা বাগান আছে, তাতে বাবার হাতে লাগানো তাল, নারকেল, সুপারি এসবের কাজ, আর মায়ের হাতে লাগানো ঝিঙে, উচ্ছে, চিচিঙ্গে ভালোই ধরে। বিশু ওইসব ফলমূল নিয়ে সকালে ওদের পাড়ার ছোট্ট বাজার বটতলায় বসে। বিক্রি বাট্টা মন্দ হয় না, মা বেটার সংসার তাতে চলে যায়। ততক্ষণে মা লম্প হাতে ঘরে ঢুকতে ঢুকতে বলল, হ্যাঁ রে বিশে, দেখ না তালতলায় বোধ হচ্ছে তাল পড়েছে। আজই নজরে এলো কয়েকটা পাকা টুসটুসে তাল। যা দমকা হাওয়া পড়েছে, বোধহয় দু একখানা পড়লো বুঝলি। বিশু বলল, হাতের কাজগুলো সারি, তারপর বেরোচ্ছি। মা তাড়া দিল, বলল, না রে না বিশে, তুই এখনই যা, রাত বেড়ে যাবে, কে কোথায় তককে তককে আছে, তাল কুড়িয়ে নিয়ে যাবে। বাজারে পাকা তালের যা আকাল, তুই এখনই যা বাপু যা।
অগত্যা হাতের কাজ ফেলে উঠল বিশু। মাথায় গামছা জড়িয়ে মস্ত থলে কাঁধে ফেলে বেরিয়ে পড়ল তালের খোঁজে। পিছন থেকে মা চেঁচিয়ে বলল, বাবা, ঝোপ জঙ্গলে সাবধানে পা রাখিস। বিশুদের তালগাছটা বাগানের একবারে শেষ প্রান্তে, বাঁশ বাগানের পাশে। জায়গাটা ভীষণ নির্জন, দিনমানের কেমন গা ছমছম করে। এখন দুর্যোগের এই প্রথম রাতে বিশু একা সেখানে গেল। বরাবরই ডাকাবুকো সে, তবু কেন যেন তার মন হঠাৎ কাঁপছে একটা অজানা ভয়ে। লম্ফটা অতিরিক্ত হাওয়াতে নিভু নিভু হয়ে আসছে। হঠাৎ তার নজরে পড়ল তাল গাছের নিচে কে যেন দাঁড়িয়ে আছে। তার একপাশে এক তাল অন্ধকারের মতো বাঁশঝাড়গুলো মাঝে মাঝে দমকা হাওয়ায় ঝুলছে। শব্দ হচ্ছে কড়কড় মরমর। বিশুর কানে সেই শব্দ বাজল, কে যেন বলছে, মর মর তুই, মর মর মর। মাথায় গামছা ভিজিয়ে বৃষ্টি ঝরে চলেছে সমানে। বিশু একবার ভাবল ফিরে যাই। পরক্ষণেই তার সাহসী মন নিজেকে বিদ্রুপ করে বলল, ধুস, এ তো তার চেনা জায়গা, ভয়টা কোথায়? আলোটা সামনে বাড়িয়ে ধরে ঝুঁকে এসে তাল গাছটার নিচে তাল খুঁজছে। তারপর হঠাৎ নিজের মনেই বলে, আরে ওই তো 4-5টা তাল পড়ে আছে। বিশুর চোখ খুশিতে চকচক করে। আলোটা মাটিতে নামিয়ে তাড়াহুড়ো করে সে তাল কুড়িয়ে ব্যাগে ভরতে লাগলো। প্রায় 3-4টে তাল কুড়িয়ে বিশুর চোখ আটকে গেল সামনে। বাঁশবাগানের কোল ঘেঁষে একটা মস্ত বড় তাল পড়ে আছে। তালটা বেশি দামে বাজারে বিকবে। বিশু মনে মনে খুশি হয়। তড়িঘড়ি গিয়ে দুহাতে তালটা উঠাতেই সে চমকে ওঠে। তালটার সারা গায়ে কি যেন চটচটে আঠার মতো লেগে আছে, আর কেমন যেন নড়ে উঠল সেটা। মাত্র একবারই। ওটাকে থলেতে পুড়তে পুড়তে বিশু ভাবল, না, সব আমার মনের ভ্রম। তবে আগের ভয়টা এবার বেশি চেপে বসল তার মনে। সারা শরীর এক অজানা বিভীষিকায় বারবার যেন কাঁপছে। তালের খোঁজ আর না করে বিশু এবার থলেটা কাঁধে তুলে বাতিটা হাতে নিয়ে বাড়ির পথ ধরল সামনের দিকে। এক পা সামনে গিয়েই সে আঁতকে উঠল। দমকা বাতাসের সঙ্গে বৃষ্টি ঝরার একঘেয়ে শব্দের মাঝে সে স্পষ্ট শুনতে পেল কে যেন পাতা মারিয়ে তার পেছন পেছন আসছে। ভয়ে তার গলাটা শুকিয়ে গেল। ঘাড় ঘুরিয়ে পিছনে দেখবার সাহস তার নেই। মাকে ডাকতে গেল চিৎকার করে, কিন্তু গোঙানির শব্দ ছাড়া মুখ দিয়ে তার কিছুই বেরোলো না। বাকি পথটুকু এক ছুটে সে পৌঁছল বাড়ির উঠোনে। সে যখন বাঁচাও বলে উঠোনে লাফ দিয়ে পড়ল, তখন তার মা রান্নাঘরে রান্না করছিলেন। তিনি সেই শব্দ শুনে শিউরে উঠলেন। কি হলো রে বলে সে বেরিয়ে এলো উঠানে। পড়ি কি মরি করে বিশুর মা রান্নাঘর ছেড়ে তখন জ্বলন্ত লম্ফ হাতে উঠোনে। ক্ষীণ দৃষ্টিতে দেখল বিশু পড়ে আছে ঘাড় মুখ গুজে জল কাদাময় উঠোনে, আর আশেপাশে থলে থেকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তালগুলো। আর ওটা কি আস্ত একটা কাটা মুন্ড যে পড়ে রয়েছে ওই তালগুলোর মাঝে। বিশুর মা লম্ফটা ভালো করে উঁচিয়ে দেখতে গেল। সে ভাবল সবটাই বুঝি তার চোখের ভুল। তারপর দেখল না, কোনো ভুল নয়, ওটা সত্যি একটা কাটা মুন্ড। ড্যাব ড্যাব করে সেটা চেয়ে আছে বিশুর দিকে। ভীষণ ভয়ে বিশুর মা হাউমাউ করে চেঁচিয়ে দাওয়া থেকে কোনো মতে নেমে বিশুর ওপর হুমড়ি খেয়ে পড়ে চিৎকার করে বলতে লাগলো, বিশে, এ বিশে, কি হলো বাছা? তোর সারা হাতে রক্ত কেন? কাটা মুন্ডটা কার? এ কথাগুলোর জবাব দেবে কে? বিশুর দেহ তখন নিথর, সে অজ্ঞান হয়েছে। ঠিক সেই মুহূর্তেই ঘটল আরও একটা আশ্চর্য ভয়াবহ ঘটনা। কাটামুণ্ডটা হঠাৎই জীবন্ত হয়ে তড়াক করে লাফিয়ে বিশুর ঘাড় কামড়ে ঝুলে পড়ল, আর সেই ক্ষতস্থান থেকে গলগল করে রক্তের ধারা বেরিয়ে এসে বৃষ্টির জলে মিশে সেখানকার মাটিকে করে তুলল গাঢ় টকটকে লাল। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে বিশুর মা ভীষণ ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ির বাইরে যেতে যেতে চিৎকার করতে লাগলো, বাঁচাও, কি আছো বাঁচাও, আমার বিশেকে বাঁচাও, বাঁচাও, তোমরা বাঁচাও। তার চিৎকারে পাড়ার লোকজন এসে জড়ো হলো। শিউরে উঠল সকলে ওই অভাবনীয় দৃশ্য দেখে।
কেউ একজন বলল, হায় রে হায়, এ তো দেখছি রক্তচোষা পিশাচে ধরেছে বিশেকে। মাতব্বর গোছের একটা লোক বলল, কেউ ছুসনি, কেউ ছুসনি বিশেকে, যে ছোবে তাকে ওই পিশাচ ছাড়বে না, কামড়াবে। সেই ভিড় থেকে আরও একজন বয়স্ক ব্যক্তি চিৎকার করে বলল, ওরে তোরা কেউ গিয়ে একখানা জাল এনে এক্ষুনি চাপা দিয়ে দে তো, মাছ ধরার জালে লোহার কাঠি থাকে, ওতে এরা জব্দ। আর সুধন্য, যা ওঝাকে ডাক। একজন ছুটল বাড়ি থেকে জাল আনতে, আরেকজন ছুটল ওঝা আনতে। বৃষ্টি তখন কমে এসেছে, দমকা ঝড় বইছে চারিদিকে। কর্দমাক্ত উঠোনের মাঝে বিশুর দেহ তেমন নিথর হয়েই পড়ে আছে। তার ঘাড় কামড়ে ধরে রয়েছে সেই কাটা মুন্ডটা। সেই ভয়ানক দৃশ্যটাকে ঘিরে দূরে গোল হয়ে দাঁড়িয়ে আছে মানুষজন। কেউ কেউ ওই দৃশ্য সহ্য করতে না পেরে অস্ফুট আর্তনাদ করে পালিয়ে যাচ্ছে ভয়ে। আবার অনেকে লোকমুখে খবর পেয়ে কৌতূহলী হয়ে ভিড় বাড়াচ্ছে। এর মাঝে জাল এসে পড়ল। বয়স্ক ব্যক্তিটা বলল, এনেছিস? দূরে দাঁড়িয়ে বিষের ওপর ছুঁড়ে দে, দেখিস যেন সবটা ঢাকা পড়ে। সন্ডামার্কা গোছের এক ছোকরা জালটা মাথার ওপর খানিকটা দুলিয়ে ছুড়ল। ঝপ করে শব্দ তুলে সেটা পুরোপুরি ঢেকে দিল শায়িত বিশুকে। সঙ্গে সঙ্গে ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। সেই হতচকিত ভয় ভীত জনতার চোখের সামনে জালটা বিশুর শরীর স্পর্শ করা মাত্র কাটা মুন্ডটা দু চোখ কপালে উঠিয়ে মুখে ফেনিল ও রক্তের বুজরুকি তুলে কীরকম যেন গো গো শব্দ করতে করতে আত্মচিৎকারের সঙ্গে বিশুর ঘাড়ের কামড় ছেড়ে খসে পড়ল মাটিতে। তারপর কয়েক মুহূর্ত পাকাল মাছের মতো খলবল করে নড়ে সেই স্থানেই নিথর হয়ে গেল। ঠিক এই সময় বাইরে থেকে একটা সুগম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, এ কি, এ কি, এত অশুভ লক্ষণ কেন? এ তো দেখছি স্বয়ং শয়তানের ভর। কথাগুলো উঠানের জমায়েতের এক পাশে এসে থেমে গেল। জনতার মাঝে চাপা উত্তেজনা দেখা দিল, কোলাহল উঠল, ওঝা এসে গেছে। শশব্যস্ত জনতা এক পাশে সরে গিয়ে ওঝাকে পথ দিল। ওঝা পায়ে পায়ে এগিয়ে গেল সামনের দিকে। কিছুক্ষণ জালে চাপা বিশু ও তার পাশে পড়ে থাকা সেই কাটা মুন্ডটাকে নিরীক্ষণ করে ঝাঁকড়া মাথা দুলিয়ে বলল, হুম, যারই বুদ্ধিতে হোক কাজ হয়েছে বটে খানিকটা, তবে এতে হবে নি, ওটাকে বজ্রগেরো দিতে হবে, ব্যাটাকে দেশ ছাড়া করতে হবে বলে সেখানে উবু হয়ে ঝুলি থেকে কী সব গুঁড়ো গুঁড়ো বার করে ফু দিতে দিতে বিশুর চারিদিকে দণ্ডি কেটে হুঙ্কার ছাড়ল। তারপর বলল, এই যে কে আছো, জালটা তুলে নাও। জালটা উঠিয়ে নেওয়া মাত্র কাটা মুন্ডটা একবার কই মাছের মতো ছটফটিয়ে চোখ দুটো বড় বড় করে ওঝার দিকে কটমট করে তাকালো। ওঝা গায়ে মন্ত্র পড়া সর্ষে মুঠো মুঠো ছুটতে লাগলো আর বলল, বল বল, কোত্থেকে জুটলি তুই? যেন বহুদূর থেকে কে কথা বলে উঠল। বলল, বলবো না, বলবো না, বলবো না আমি। ওঝা আর একটু শক্ত গলায় বলল, বলবি না? দেখাচ্ছি মজা তোকে। বলেই ওঝা চোখ পাকিয়ে হাঁকার ছাড়ল। সেই শব্দে চারিদিক কাঁপল। হুঙ্কার ছেড়ে ওঝা জ্বলন্ত ধুনুচিতে লতা পাতার গুঁড়ো দিল। তাতে গল গল করে ধোঁয়া বেরিয়ে ওই কাটা মুন্ডটাকে ঢেকে দিল, সঙ্গে ঢেকে দিল বিশুর দেহকেও। মুন্ডটার মুখ চিরে বেরিয়ে এলো এক অমানসিক আর্তনাদ, থাম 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 থাম, তোরা থাম। ওঝা ফের তাড়া দিল, বল কিভাবে এলি তুই, বল। কাটা মুন্ড বলল, এই মুন্ডটা যার দেখছিস ওই ছোড়াটা রেলগাড়িতে চাপা পড়েছিল। ওঝা বলল, বলে যা, থামলি কেন তুই? আবার সেই দূর থেকে ভেসে আসলো কথা, বলছি বলছি। কাটা মুন্ড দম আটকে হাঁপাতে হাঁপাতে বলল, পাঁচ পো দোষ পেয়ে মরেছে ছোড়াটা। তখন বিরক্ত হয়ে ওঝা বলল, আর তুইও অমনি ঢুকে পড়লি, বল ছিলি কোথায়? আবার শোনা গেল দূর থেকে ভেসে আসা কণ্ঠস্বর, আমি তো ছিলাম ওইখানেই, পাশেই একটা শেওড়া গাছে। অনেক দিন রক্ত পাইনি তো, তাই ঢুকে পড়েছিলাম সোজা মুন্ডটাতে।
ওঝা বিশুর নিথর দেহটাকে দেখিয়ে জিজ্ঞেস করল, কিন্তু একে ধরলি কেন? কি দোষ করেছিল? কাটামুণ্ডটা বলল, আমার দোষ কি? আমি তো বর্ষার রাতে তালতলায় ছিলাম, ওই ছোড়াটাই তো হাতে করে আমায় থলেতে পুরল। ওর হাতের ছোঁয়া পেলাম রক্তের স্বাদ, সেটা কি আমার দোষ? ওঝা আবার এক মুঠো লতাপাতা গুঁড়ো জ্বলন্ত ধুনুচির ওপর দিয়ে বলল, দোষ অদোষের জানি না, তুই এখনই একে ছেড়ে যাবি। কাটামুণ্ডটা চিৎকার করে বলে ওঠে, না না না, যাব না, কিছুতেই যাব না আমি। বলতে বলতেই সে আকুপাকু করে উঠল। ওঝা আবার বিরক্ত হয়ে বলল, আমার বাক্যি তোকে শুনতেই হবে রে, মানে মানে বেরিয়ে যা, নইলে। এই বলেই ওঝা কয়েকটা মন্ত্রপুত শুকনো সরু বেলডাল নিয়ে দেখিয়ে বলল, দেখছিস তো আমার হাতে এটা কি? এগুলো পুড়িয়ে সেই আগুনে তোকে পোড়াবো রে হতচ্ছাড়া পাজি, বেরো বলছি এখান থেকে। হঠাৎ করেই কাটা মুন্ডটা আঁতকে উঠল। গলার স্বর পাল্টে মিনমিন করে বলল, না না না, আমায় থাকতে দে, আর একটু রক্ত খাই, আর একটু। ওঝা এবার চিৎকার করে বলে ওঠে, তবে রে! বলেই একটা বেলডাল ভেঙে ধনুচির আগুনে সে ঠেসে ধরে। ধোয়া উঠল গল গল করে, আর কাটা মুন্ডটা কাটা ছাগলের মতো ছটফট করে কোকিয়ে উঠল। বলল, না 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 না, ওরে আর না, থাম, যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি। ওঝা আবার হুঙ্কার দিল, বেশ থামছি তাহলে, কিন্তু তুই যে যাচ্ছিস তার প্রমাণ কি? কাটা মুন্ড থেমে থেমে হাঁপাতে হাঁপাতে বলল, উঠোনের পাশের ওই যে আম গাছটা, নৈঋত কোণের ডালটা ভেঙে পড়বে, আমি যাচ্ছি রে, আমি যাচ্ছি। সঙ্গে সঙ্গেই মরমর করে সত্যি আম ডালটা ভেঙে পড়ল, আর সঙ্গে সঙ্গেই কাটা মুন্ডের দু চোখ ঘোলাটে হয়ে খুব পুরনো একটা বাঁশি মরার মুখের মতো হয়ে গেল। বিশুর নিথর শরীরে জাগল প্রাণের লক্ষণ। সে যেন ঘুম ভেঙে জেগে উঠেছে। মৃদুস্বরে সে মাকে ডাকল। উঠোনের কোণ থেকে বিশুর মা ছুটে এসে তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। বলল, ওরে বিশুরে, ওরে আমার বিষে, তোকে কি ফাড়াই না ফাড়লো বাবা।
ওঝা ঝুলি থেকে এক টুকরো শিকড় বার করে বিশুর মায়ের হাতে দিয়ে বলল, বেটি, তোর ছেলেকে এখনই চান করিয়ে এটা ওর বাঁ হাতে লাল সুতোয় বেঁধে দে, 3 দিন, ঠিক তারপরেই জলে দিস। এই বলেই উঠোনে দাঁড়িয়ে থাকা লোকজনের উদ্দেশ্যে বলল, ওই মুন্ডর সৎকার করো, শ্মশানে নিয়ে গিয়ে, আর ভয় নেই। এই বলে মাথা উঁচিয়ে জনতার মাঝে হেঁটে চলে গেল সে বাইরে।